আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি মোহাম্মদ বকুল হোসেন, আপনারা দেখতেছেন বিডি ট্রেডার্স কিং। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওর টপিকটা একটু অন্যরকম। আপনারা ইদানিং লক্ষ্য করতেছেন যে Quotex অনেক বেশি অ্যাকাউন্ট Block করতেছে, এর পিছনে নির্দিষ্ট কিছু রিজন আছে। সো আমাদের এই Block অ্যাকাউন্টকে কিভাবে আনব্লক করব, আমাদের যে ডকুমেন্টটাকে তাকে Block করে দিচ্ছে সেটাকে কিভাবে আনব্লক করে পুনরায় আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করব, আজকে পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। সো কথা না বাড়ায় সরাসরি আমরা চলে যাচ্ছি মার্কেটে। এই মুহূর্তে আমরা স্ক্রিনে দেখতেছি যে একটা অ্যাকাউন্ট Block হয়ে গেছে এবং এখানে কিছু রিজন তারা দিয়ে রাখছে, তবে ক্লিয়ার কোনো রিজন না। যদি এই অ্যাকাউন্ট Block রিজন আপনার হয় তাহলে আপনি এই অ্যাকাউন্টটাকে পুনরায় ঠিক করতে পারবেন। কিভাবে দেখেন, প্রত্যেকটা ওয়ে আমি বলে দেব। সো এইখানে তারা বলছে যে আপনার অ্যাকাউন্টে দেখেন, access to your account was block due to violation of the platform rules, মানে প্ল্যাটফর্ম রুলসের ভায়োলেশনের কারণে আপনার অ্যাকাউন্টটাকে Block করে দেওয়া হয়েছে এবং তারা একটা কন্ট্যাক্ট সাপোর্ট এবং উইথড্র দুটো অপশন দিয়ে রাখছে। এবং এইটা পাঠাইছে আমার এক স্টুডেন্ট, উনি যখন পাঠাইছে, পাঠানোর পরে আমি ওনার সাথে কথা বললাম, কথা বলার পরে যখন আমাকে এটা স্ক্রিনশটটা পাঠাইলো, আমি এর বিপরীতে এই যে কন্ট্যাক্ট সাপোর্ট এইখানে গিয়ে একটা অপশন আছে, সেইখানে কিভাবে আমি বলতেছি তাহলে আপনি দেখায় দেব। একটা তাকে একটা পয়েন্ট লিখে দিচ্ছি, আমি একটা মেসেজ লিখে দিচ্ছি যেটা তাদেরকে সেন্ড করতে হবে। কিভাবে সেন্ড করবে, এই যে দেখেন অপশনটা, এখানে আপনি যখন এখানে যাবেন দেখবেন যে এখানে একটা অপশন আছে কাস্টমার মানে কন্ট্যাক্ট সাপোর্ট। হ্যাঁ, এরপর এখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসবে, এগুলোকে স্ক্রল করে একবারে নিচে যাবেন, নিচে গেলে একটা অপশন পাবেন যে কন্ট্যাক্ট কাস্টমার সাপোর্ট। হ্যাঁ, কাস্টমার সাপোর্টে ক্লিক করার পরে আপনার সামনে হচ্ছে তিনটা অপশন চলে আসবে কাস্টমার সাপোর্ট থেকে। হ্যাঁ, কাস্টমার সাপোর্ট থেকে আপনার সামনে তিনটা অপশন চলে আসবে। আমি এই তিনটা অপশন আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এই তিনটা অপশনের ভিতরে এই যে এখানে যদি যান, দেখেন ভেরিফিকেশন একটা অপশন থাকবে, একটা অপশন থাকবে ডিপোজিট উইথড্র, একটা others issue. Okay, so others ইস্যুতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা বক্স ওপেন হবে। ওকে, সো যখন বক্সটা ওপেন হবে, ওপেন হওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে আমি যে মেসেজটা দিয়েছি এই প্রথম মেসেজটা আপনি সেন্ড করবেন। যে এখানে আপনি জাস্ট একটা সিম্পল, যেমন আমি এখানে সিম্পল, আসলে এখানে সিস্টেমটা হচ্ছে যারা ফরেনারদের সঙ্গে আগে কোনো কাজ করার প্রিভিয়াস কোনো রেকর্ড আছে তারা জানেন যে আসলে ইংলিশ আপনি জাস্ট তাদেরকে বুঝাইতে পারলেই হয়েছে। বাংলা যেমন আমরা শুদ্ধ বাংলা ভাষা কয়টা অঞ্চলে কতজন লোক ইউজ করি, সবাই কিন্তু আমরা গ্রামেটিক্যালের বাইরে, গ্রামারের বাইরে আমরা কথাবার্তা বলি। সেই ক্ষেত্রে ইংলিশটাও সেম, আপনি যতটুকু পারেন আপনি তাদেরকে বুঝাইয়া বলার চেষ্টা করবেন। জাস্ট আপনি তাদেরকে বুঝাইতে পারলে হয়েছে যে আপনি কি বলতে যাচ্ছেন। এটা এখানে গ্রামেটিক্যাল ঠিক করেই বলতে হবে, বিষয়টা কিন্তু এমন না। যেমন আমি দেখেন এখানে সিম্পলি লিখছি যে hi there, my account is showing block, but why অ্যাকাউন্টটাকে Block দেখাচ্ছে কিন্তু কেন, প্লিজ ক্লিয়ার মি, আমাকে পরিষ্কার করে বলেন The account block reason, যে কোন কারণে আপনি আমার অ্যাকাউন্টটাকে ব্লক করছেন, what type of rules violation by me, আমার দ্বারা কি রুলস ভায়োলেশন হয়েছে, and how I solve it, এবং আমি এটা কিভাবে ঠিক করব। এরপরে আমি লিখছি যে thanks again, have a good day. Okay, এরপরে যখন এই মেসেজটা তাদেরকে সেন্ড করা হয়েছে, তারা রিপিট একটা মেসেজ দিয়েছে। মেসেজটা কি ছিল দেখেন, মেসেজটা দিয়েছে যে নাম আগে বলছে, এরপরে our auto verification system has detected the document you upload is block list in their database as knowingly forget। হ্যাঁ, ফরগেট, নোয়িংলি ফরগেট, মানে এখানে নোয়িংলি বলতে বোঝাচ্ছে যে ভুল বা জাল, আপনি যে হচ্ছে ডকুমেন্টটা আপলোড করছেন তাদেরকে, এটা তাদের ডাটাবেসে একটা জাল ডকুমেন্ট হিসেবে সেভ হয়ে গেছে বা মানে হচ্ছে লিস্ট হয়ে গেছে, যার কারণে এটা ব্লক লিস্টে চলে গেছে। এখন এই কারণে আপনার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিয়েছে। লিটারেলি আপনার অ্যাকাউন্টটা মানে একতরফাভাবে, এখানে তারা বুঝাইছে যে একতরফাভাবে আমরা আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করে দিয়েছি। এটা আপনার আমাদের ডাটাবেসে এটা আপনার যে ডকুমেন্টটা আপনি আপলোড দিয়েছেন এই ডকুমেন্টটাকে ফেক বা জাল ডকুমেন্ট হিসেবে তারা রাখছে তাদের ডাটাবেসে। এখন আসি যে তাহলে ডাটাবেসে আমার এটা ফেক হইলো কেন? আমি তো অবশ্যই এটা আমার ডাটাবেসে থাকার কথা না, যেহেতু এটা আমার নিজস্ব হচ্ছে ডকুমেন্ট আমি আপলোড করতেছি, তার মানে তো ফেক হওয়ার কথা না। এই জন্য আমরা ফিরতি মেসেজ দিব। কি মেসেজ দিলাম? ওনার সাথে কথা বললাম যে আর কোনো অপশন আছে কিনা দেওয়ার। এরপরে উনি বলছে যে হ্যাঁ, এখানে আমি অপশন থাকে আবার এরা তো বলতেছে যে আপনার এই ডকুমেন্টটা বা যে পাসপোর্টটা তারা ব্ল্যাক লিস্টে রাখছে, ব্ল্যাক লিস্টে কোনো অপশন আছে কিনা, ঠিক আছে।
যদি অপশন থাকে আবার। এরা তো বলতেছে যে আপনার এই ডকুমেন্টটা বা যে পাসপোর্টটা তারা ব্ল্যাক লিস্টে রাখছে।
এরপরে উনি বললো যে হ্যাঁ অপশন আছে। তারপর আদার্স ইস্যু আমাকে দেখাইলো। এরপরে আমি তাকে আরেকটা মেসেজ, ওনাকে আরেকটা মেসেজ হচ্ছে আপলোড করতে বললাম। এখানে আমি জাস্ট সিম্পলি লিখে দিছি যে why my document black list, কেন আমার ডকুমেন্টটা ব্ল্যাক লিস্টে থাকবে। এটা আমার প্রশ্ন আমি তাদেরকে করছি, কারণ এটা আমার নিজস্ব যেহেতু document. Always I try to complete the Quotex rules in my best, আমি সব সময় চেষ্টা করি কোটেক্সের যতগুলো রুলস আছে সবগুলোকে আমার সর্বোচ্চ দিয়ে মেনে চলার জন্য। এরপর আমি বলছি যে প্লিজ চেক এগেইন, আবার চেক করেন আমার ডকুমেন্টটা, আবার আপনারা চেক করেন, unblock and verify my account, এবং চেক করে আনব্লক করে আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে দেন, যেহেতু এটা আমার রিয়েল ডকুমেন্ট। এরপর আমি thanks লিখে দিচ্ছি। এই মেসেজটা করার পরে তারা আরেকটা রিপ্লে মেসেজ দিয়েছে। এখন রিপ্লে মেসেজটা কি আসছে দেখেন, যাওয়ার অটো ভেরিফিকেশন সিস্টেম, তাদের অটো ভেরিফিকেশন সিস্টেম ডিটেক্ট করছে যে আপনি যে ডকুমেন্টটা আপলোড দিয়েছেন এটা ব্লক লিস্ট, তাদের ডাটাবেজে এটা জাল ডকুমেন্ট হিসেবে সেভ আছে বা সংরক্ষিত আছে। এরপরে বলছে আবার দেখেন, তখনই আবার তারা, যেহেতু আমি বললাম যে আপনারা আবার চেক করেন, আমি সম্পূর্ণ মেনে চলার চেষ্টা করি এবং আপনারা আবার চেক করে আমাকে ভেরিফাই করেন, তখন তারা চেক করছে পুনরায় এবং তারা দেখেন এখানে আরেকটা দিচ্ছে যে in this respect the account is close unilaterally, হ্যাঁ লিটারেলি। সো তারা একতরফাভাবে এটাকে ক্লোজ করে দিছে। এর পরবর্তীতে বলছে if you plan to continue to use our service, মানে যদি আপনি চান যে আমাদের সার্ভিসটাকে কন্টিনিউ করার জন্য, মানে কোটেক্সে কন্টিনিউ কাজ করার জন্য, এখানে in compliance with the company rules and policy, মানে তাদের কমপ্লেন্সের যে রুলস এবং পলিসি আছে সেটা অনুযায়ী you may register another account using a different email address. যখনই তারা ডিফারেন্ট ইমেল অ্যাড্রেসের কথা বলছে, তার মানে এটা কনফার্ম যে আমার যে ডকুমেন্টটা তারা দেখছিল যাদের ব্ল্যাক লিস্টে আছে, এইটা এখন তারা কিন্তু বলতেছে না মুখ দিয়ে, বা এরা পরিষ্কার করছে যে আপনি যদি পুনরায় করতে চান, ওরা তাদের ভুলটাকে স্বীকার করে নাই, কিন্তু তারা অপশন দিছে যে এই যেহেতু আমাদের ডাটাবেসে এটা আছে, যদি আপনি পুনরায় আমাদের সাথে কাজ করতে চান তাহলে আমাদের কমপ্লেন্সের রুলস এবং হচ্ছে পলিসি অনুযায়ী আপনি আবার নতুন করে একটা অ্যাকাউন্ট করবেন একটা নতুন জিমেইল দিয়ে। এই জিমেইল দিয়ে না, কিন্তু তারা কিন্তু সেম মানে বলে নাই যে ডিফারেন্ট হচ্ছে ডকুমেন্ট। তারা যেহেতু আমি করতে চাচ্ছি, সো আমাকে একটা অপশন দিয়ে দিল লাস্টে যে আমি যেহেতু বলছি যে আমি কাজ করতেছি রুলস মেনে এবং আপনারা চেক করেন, আবার চেক করে হচ্ছে আমাকে ভেরিফাই করে দেন। তারা এটাকে ভেরিফাই না করে তারা কি করলো, তারা আমাকে একটা অপশন দিল যে আপনি একটা ডিফারেন্ট ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করে সেটা দিয়ে আপনি পুনরায় নতুন একটা অ্যাকাউন্ট করেন। হচ্ছে ফ্রন্ট পেজ। আচ্ছা, এগুলো আমাদের প্রয়োজন নেই, আমাদের মেইন মেসেজ হচ্ছে এইটা। এটা তারা হচ্ছে মানে পরবর্তীতে বলছে এইগুলো আমাদের প্রয়োজন নেই। কিন্তু যখনই আপনাকে এই মেসেজটা যদি তারা যখন দিবে আপনাকে, তখন আপনি কনফার্ম হবেন যে আপনার অ্যাকাউন্টটা তারা যে ব্লক করছিল এটা আনব্লক হয়ে গেছে। যদি একটু বড় হয়ে দিছে, কাইন্ডলি বোঝার চেষ্টা করবেন। এরপরে আমি আরেকটা মেসেজ করছি যে দেখেন যে thanks for your previous message, আমি বলছি যে হচ্ছে আপনার প্রিভিয়াস মেসেজের জন্য আপনাকে ধন্যবাদ। Tell me create a new, আপনারা বলছেন আমাকে যে you tell me create a new account but another Gmail, কিন্তু but now how I delete current account that I use to message, মানে আপনাদের যেটা যে মেসেজ করতেছি এই অ্যাকাউন্টটা আমি কীভাবে ডিলিট করবো, যেহেতু এটা আমার ব্লক লিস্টে পড়ে গেছে, আমি ডকুমেন্ট আপলোড দিছি এবং আমাকে নতুন একটা অ্যাকাউন্ট করতে বলতেছেন, কিন্তু এটা আমি ডিলিট করবো কীভাবে? তো তখন মানে উনি একটু মানে চিন্তায় পড়ে গেছে। তারপর আমি ওনাকে সান্ত্বনা দিছি যে মানে উনি বলেছে যে Quotex আসা ছেড়ে দিলাম, আমি বলছি দাঁড়ান দেখতেছি কি হয়। এরপরে তারা দেখেন একটা সুন্দর করে হচ্ছে এখানে একটা ইয়া দিয়েছে, the account has close and deleted, মানে তারা অটোমেটিক এই অ্যাকাউন্টটাকে ক্লোজ করে দিছে এবং ডিলিট করে দিছে। There is no option to restore a close account. Close account কোনো সময় রিস্টোর করা পসিবল না। If you are sure that you don't have others account on this platform, you are free to register a new account. তারা এখন বলতেছে, আগে যেখানে ব্লক দেওয়া ছিল এখন বলতেছে যে আপনার যদি মানে কনফার্ম হন যে এই ডকুমেন্ট দিয়ে আপনার আর কোনো এই প্ল্যাটফর্মে কোনো অ্যাকাউন্ট নাই, তাহলে আপনারা এই ডকুমেন্ট দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট করবেন, নতুন জিমেইল দিয়ে। হ্যাঁ, এইটা বলা মানে কি? এটা বলা মানে তারা ক্লিয়ার করে দিল যে হ্যাঁ ঠিক আছে, এখন আপনি একটা নতুন অ্যাকাউন্ট করেন সেম ডকুমেন্ট দিয়ে, এটা আপনাদের অলরেডি ডিলিট হয়ে গেছে। তার মানে আমাদের যে প্রবলেমটা ছিল মেইন প্রবলেম, এটা কিন্তু অলরেডি সলভ হয়ে গেছে। এরপরে সেম ডকুমেন্ট দিয়ে আমি লিঙ্ক দিয়েছি, লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করছেন এবং সেম ডকুমেন্ট আপলোড করার পরে আমাদের পরবর্তী যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে এটা ভেরিফাই হয়ে গেছে। তার মানে একই ডকুমেন্ট তারা আমাকে ব্লক করে দিল, সেম ডকুমেন্ট আনব্লক হইলো এবং আমি যখন পুনরায় এই ডকুমেন্ট দিয়ে নতুন অ্যাকাউন্ট করলাম এবং ভেরিফাইয়ের জন্য আপলোড দিলাম, তারা কিন্তু খুব ইজিলি আমাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিল। সো এটা যদিও আমার না, বাট প্রত্যেকটা স্টেপ আমি ওনার সাথে কানেক্ট থেকে হচ্ছে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। এই যে যেমন আমি বলি যে আপনি যদি হচ্ছে আমার আন্ডারে থাকেন, অবশ্যই আমি চেষ্টা করবো আপনার সর্বোচ্চ আসলে মানে আমার জায়গা থেকে সর্বোচ্চ হেল্প করবো। যেমনটা এই অ্যাকাউন্টটা ব্যাক করার ক্ষেত্রে উনি এক সময় একেবারে আশায় ছেড়ে দিয়েছিল যে Quotex আর মনে হয় আমার কাজ করা হবে না, যেহেতু আমার লিগ্যাল ডকুমেন্ট তারা হচ্ছে মানে Block করে দিয়েছে, তার মানে তো আমি আর কাজ করতে পারবো না। সো অনেকে আছে অনেকগুলো ডকুমেন্ট ইউজ করে, সেটা হিসাব আলাদা, বাট যারা নিজের ডকুমেন্ট দিয়ে নিজের অ্যাকাউন্টে কাজ করতে চায় তাদের জন্য কিন্তু এটা একটা বড় হ্যাসেল। যখন একটা প্ল্যাটফর্ম আপনাকে Block করে দিবে, তার মানে আপনি ওইখানে আর দ্বিতীয়বার কোনো এই ডকুমেন্টে যতবার আপনি অ্যাকাউন্ট করবেন ততবার আপনার অ্যাকাউন্ট Block করে দিবে। সেই ক্ষেত্রে আপনার এই প্রসেসগুলো যদি আপনি যেগুলো পিছনে বলে আসলাম এগুলো যদি আপনি কন্টিনিউ করে আসেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা এইভাবে বললে তারা অবশ্যই 100% আপনার যদি অরিজিনাল ডকুমেন্ট হয় তারা 100% আপনাকে নিউ অ্যাকাউন্ট করার জন্য অপশন ক্রিয়েট করে দিবে। কারণ কোনো কোম্পানি চাইবে না যে কেউ তাদের সাথে কানেক্ট হতে মানে চাচ্ছে সব কিছু মানে রিয়েল জিনিস দিয়ে, তারপরেও তারা কানেক্ট মানে করবে না, এরকম অপশন তাদের নাই বা তারা চাবে না। জাস্ট তারা এটাকে জাল হিসেবে যখনই আপলোড করছে, আপনি যখন আপনার জায়গা থেকে কাউন্টার দিচ্ছেন তখন কিন্তু তারা কনফার্ম হয়েছে যে না, এই ডকুমেন্টটা লিগ্যাল ডকুমেন্ট এবং এটা আমাদের ভুল হচ্ছে, তাদের ডাটাবেসে ভুল এন্ট্রি হয়েছে, তখন তারা তাদের ডাটাবেস থেকে আপনার ব্লক লিস্ট থেকে আপনাকে আনব্লক করে দিলে আপনি পুনরায় এটা দিয়ে রেজিস্ট্রি করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। সো এই প্রক্রিয়াটা, পুরোটা প্রক্রিয়া আপনাকে কন্টিনিউ করতে হবে। যদি আপনি পুরো প্রক্রিয়াটা যেভাবে দেখালাম এভাবে কন্টিনিউ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট এই কারণে ব্লক হয়ে থাকলে 100% ব্যাক পাবেন। আপনার যদি এরকম কোনো অপশন হয়ে থাকে তাহলে আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের পুরো অ্যাকাউন্টটা আশা করি ব্যাক চলে আসবে, যেমনটা এইটা আসছে, এবং পুনরায় কিন্তু নতুন অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। সো যাই হোক, ওনার প্রবলেম সলভ হয়ে গেছে। যদি আপনাদের কারো প্রবলেম হয়ে থাকে আপনারা সেম ওয়েতে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কাইন্ডলি চেষ্টা করবেন মানে পুরো ভিডিওটা যদি কেউ এই প্রসেসে অ্যাপ্লাই করতে চান পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, এতে আপনাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে। একেবারে বিস্তারিত করতে গিয়ে একটু বড় হয়ে গেছে, কোনো ব্যাপার না। ওকে, সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন মাস্ট। আল্লাহ হাফিজ।